আব্বার সঙ্গে আজকে ফাইনাল কথা হবে, আজকে যে কোনো একটা হয়ে যাবে, যা করে করবে নে। আব্বা তাড়াতাড়ি ঘরের মধ্যে বেরো, তোমার সঙ্গে আজ কথা আছে।
এই কি রে, কি কি হয়েছে রে? ওরম চেঁচাচ্ছি কি কি দেখছিস?
তোমার সঙ্গে আমার গুরুত্বপূর্ণ কথা আছে, তোমার কাছে না করলে আমার হওয়ার কায়দা নেই।
এ কি এমন কথা রে কবি তুই? এ তো না করলে হওয়ার কায়দা নেই, কদিন একটু।
আব্বা আমি বিয়ে করবো, আমার তাড়াতাড়ি বিয়ে দাও।
তাহলে সূর্য আজ কোন দিকতে উঠলো মানে একটু ভালো করে চোখ করে দেখ দিনি। আমার তো মনে হচ্ছে আজ যে উল্টো দেখতে উঠেছে। নাই তোর যে মুখের কথা, ও কথা তো সুবিধার কথা না, ও তো মহাভারত যুদ্ধের কথা। আর তুই বিয়ে করবি, তোর বিয়ে করবে কিটা? তোর তো কেউ ঠাপাবে না রে। তুই একটা কাজ করিস নি, বিড়ি তুই বলে আবার বিড়ি খা ধরেছিস। ও দু পাঁচ টাকা আমার কাছে নিয়ে যদি এই বিড়ি খাস, ওই বৌমা আনলি তুই বৌমারে জিনিসপাতি তুই কোনতে দিবি? তোর বিয়ে আমি দিতে পারবো না নে।
তোমার তো আমি ও কথা শুনতে চাইনি, আমার কাছে টাকা পয়সা থাকে থাকুক না থাকে না থাক, তুমি আমার কখন বিয়ে দিচ্ছ তাই কও। বিঘা উঠেছে আমার এখন, আমার এখনই বিয়ে দিতে হবে।
তোমারও বিগাড় ওই অ যে বিগাড় আমি দেখবো না। তুমি এই কাজের বেগার এসো দিনি, তোমার একটা কাজের গুণ হচ্ছে না যে কাজ করা সে বেলায় গুণ নেই তোমার, ওই বিগাড়িটা তো তোমার অন্য কাজে। তোর আমি বিয়ে দিতে পারবো না, তোর মনে যা চাইতি তাই করগা। আমি তোর ওই বউ পুষে নিয়ে তোমার একবার খাওয়াচ্ছি, আবার তোমার ওই বউ নিয়ে আসে আমার খাওয়াতে হবে। ও পাগল সারিয়ে গিয়েছে। তুমি যদি পারো, যদি অন্য কোনো জায়গায় তোমার কোনো লোক যদি পাও, তুমি তার ধরে বিয়ে করে নিয়ে আসো। তারা আমি টাকা খরচ করিয়ে ওই তোমার দিয়ে আর বাড়িওয়ালার দিয়ে, তোমার বাড়িওয়ালার দিয়ে ও পাগল সারিয়ে গিয়েছে, আমার দ্বারা সম্ভব না। আর তোর বিয়ে দেবেন কিটা? তোর যেখানে যাস তোর বিয়ে হবে না নে। ও ওই যেটা কুকুর সেরা থাকে, তুই যে শুনে আয়, ও ও তুই বিয়ে করতে কাকা, ও তোর বিয়ে করবে, যা শুনে আয়।
তুমি আমার ওই কুকুরের সঙ্গে তুলনা করলে কারণ? মুসলমান যখন দিলে তখন তো তোমার কোয়া লাগিল না আমার। ওই মুসলমান দেওয়ার সময় তোমার তখন কোয়া লাগেনি, আজ আপনি এসে ফট করে আমার মুসলমান দিয়ে দিলে, আর এখন তোমার বিয়ে দেওয়ার সময় আমার ক্ষতি আছে কেন? তোমার বউ লাগে, ও আমার বউ লাগে না।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
কত বড় জাইরিও ছেলে ফেলে না হলি এরম কথা কেউ কয়? হ্যাঁ, ওর কথা শুনে তো আমার এখন যে গার মধ্যে আগুন জ্বলে আসছে। এই তুই কথাটা কলি কি? এখন তো আমার মনে হচ্ছে যে তুই যখন জন্মাইলি ওই গাফার লবণ তোর গালের মধ্যে তোর মারি ফেলার দরকার ছিল। তারা তুই যে কথা কইছিস ও কথা তো আমার সহ্য হচ্ছে না। তা তুই যা কইছিস ভালোই কইছিস, তুই যেখান থেকে পারবি তুই বিয়ে করে নিয়ে গে পারলি, আমার আপত্তি নেই। আর এই বাড়িতে জায়গা নেই, আমার বাড়িতে তুই বেরো, বেরো আমার বাড়িতে বেরো, বেরো, দূর দূর হয়ে যা, আমার বাড়িতে দূর হয়ে যা তুই।
আমি বিয়ে করতে পারি কিনা আমার তোমার দেখিয়েই দেবা না আমি।
ও ঘটক ভাই, ঘটক ভাই বাড়ি আসো? বাড়ি থাকলে বেরো তাড়াতাড়ি, আপনার সঙ্গে কথা আছে।
তা কি রে অসময় ডাকছিস, তোর কি হয়েছে?
তাড়াতাড়ি এদিকে এদিকে এসো, তোমার সঙ্গে কথা আছে। ওখানে মেয়ে বাবা তা জানি নে, আমার এক্ষুনি বিয়ে দিতে হবে।
এই মেয়েকে মাঠে ঘাটে পড়ে যাস নাকি যে তোর এনে বিয়ে দিয়ে দেবো? আর তোর গার্জেন কই? তোর বাপ মা ডেকে নিয়ে আসে, তোর বিয়ে দিয়ে দিবানে।
বাপ খাবারের সময় নেই, বান্ডিল আমি একটু ধরে দিবারে, আর আমি যা খাবো ওই তুমি ডবল ডবল খাবা।
ওরে এরা কথা কবি তো আগে কবি রে, তোর বাপটা কিছুই লাগবে না, চল হাত তোর বিয়ে দিয়ে নিয়ে আস চল। ভাই ওই যে মেয়ের বিয়ের কথা কইলে তা ছেলে একটা নিয়ে আসি, দেখেন পছন্দ হয় নাকি।
ঘটক সাহেব, মেয়ে তো আমি বিয়ে দেবোই, তো ছেলের দাঁত পিঠ দেখতে হবে, ছেলের বংশ দিক সম্পর্কে আমাকে জানতে হবে।
তাই তো রে, ছেলে তো কইলো যা আছে সব ডবল ডবল করে, ডবল ডবলই কব, তা যা হয়।
হ্যাঁ কি কি আছে আপনি তো শুনবেনই।
ঘটক সাহেব, ওই ছেলের পুষ্করণী আছে কয়টা?
দুটো, মাঠে একটা বাড়ি একটা।
ছেলেদের টয়লেট আছে কয়টা?
ও দুটো, মাঠে একটা বাড়ি একটা।
সেই ঘটক সে কি ছেলে নিয়ে আসে, যা শুনতে সবই দুটো, কি এরম হবে না বেতালি কি হয় লাস্টে?
হ্যাঁ খবরদার তোমার মশির কাছে কেউ চাইছে, আমি ছাড়া মোষ তুলতে পারে না কেউ। খবরদার, আর যদি আনা পড়ে তাহলে বলে গ্রামের মানুষ মেরে সাতকে ফেল দেবেন। আমারও মোষ বিরাট মোষ, আমি ছাড়া কেউ তুলতে পারে না, তাই ওই ফোনে আমি কইয়ে দিলাম।
আব্বা, ছেলেরা মনে হয় বিরাট বড় লোক, তুমি রাজি হয়ে যাও।
আচ্ছা আমি দেখছি। ঘটক সাহেব, এখনকার ছেলে পেলে তো বিশ্বাস নেই, তো ছেলে পেলে কোনো তাকে প্রেম টেম করেছে নাকি?
ও ডবল।
এ শালার ঘটক আমার বিয়ে দিতে এসে না বিয়ে ভাঙতে এসে টেস্ট তো মারিয়েছে।
ওই ডবল মানে কি ছেলে নিয়ে আসছে প্রেম করছে দুটো? এমনই বাড়ি ফোন করে তাকে নাস্তা করেছে না শালাকে না দেয়।
আচ্ছা আমি এখনই জানাচ্ছি।
এই আই থাকতে বাড়িতে বেরো, না তো মার খালি কিন্তু। বেরো বাড়িতে বেরো।
ও শালা, তুমি আর কথা খুঁজে আর পাওনি, ওরা প্রেমের কথা কয়েছে, তুমি ডবল কথা কয়েছে। ওই শালা, আমি প্রেম করলাম কোনতে?
ও আমার সব দোষ আমার। ও শালা তুই তো কইছিস সবকিছু ডবল ডবল করতি, ওই ঝুলি আমি ডবল ডবল মেরে দিয়েছি। তোর জন্য সকালবেলা বাড়িতে না খেয়ে আসি এই মেয়ে দেখাবো বলে, আর তোর ওই ডবল কথার জন্য মেয়ের বাপ নাস্তা না দিয়ে আমাকে তাড়িয়ে বের করে দিয়েছে। যা হয়েছে ভালোই হয়েছে, তুই ওই টাকাটা দে আমি কেটে পড়ি।
হম, কিসের টাকা? তুমি বিয়ে দিতে পারলে না, তোমার আবার টাকা?
এটা দুই নম্বরে কথা কবি নে, এই বাট ভাঙা ছাতির ছাতি দেখেছিস, আর বাড়িয়ে সাপ করে ফেলে দিবানে, এমনি না খেয়ে খিদে তোলা বাটে চলে যাচ্ছে।
বাস রে, ওই বাট ভাঙা ছাতি দিয়ে মারবা না, আর আমি মনে হচ্ছে বসে থাকবা নে।
ওরে শালা আবার কথা করছিস তুই?
শালা তুই টাকা দিলি না, বকয়াস টেনে থেকে গেলাম, টের পাবি না।
কি করবো রে, মাপে আমি শর্ট, তোর গলা যদি ধরতে পারতাম তোর ধৈর্য আমি খসিয়ে দিতাম।